আমাদের গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। হ্যাঁ, একটু আরেকটু সবাই একটু জায়গাটা খালি করতে হবে মাঝখানে, একটু সবাই আরেকটু ছড়িয়ে যাও এক জায়গায়,
সবাই দুই পাশে চলে আসো, মাঝে করব।
সবাই একটু একটু জায়গা দাও, তবে একটু আরো দূরে ছড়িয়ে দাও। হ্যালো, আচ্ছা, আমরা শক্ত করে দুহাত দিয়ে ধরবো আমাদের ট্রফিটি, শক্ত করে দুহাত দিয়ে, কোনোভাবেই যেন সেটা পড়ে না যায়। আমি অনুরোধ করছি আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকের যারা সম্মানিত অতিথি রয়েছেন সামনে, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। কষ্ট সহ্য করে আপনারা এসেছেন এবং আজকের অনুষ্ঠান উপভোগ করছেন।
সামনে আগা।
এই ছবিটা হাজার বছর স্মৃতি বহন করবে এবং নতুনদের জন্য প্রেরণা হয়ে থাকবে। আমরা পত্রপত্রিকায় অনেক ছবি দেখেছি আগের নতুন কুড়ি, আমরা জানি এই ছবিটার আবেগ, অনুভূতি এবং এর মাধুর্য। 20 বছর এমন একটি অনুষ্ঠান কিভাবে বন্ধ হয়ে থাকতে পারে সেটা আসলে ভাবার বিষয়। মানে এই যে জার্নি শুরু হলো, আশা করছি আর কখনো নতুন কুড়ি থামবে না।
একদম। এবং সেই সাথে আমি একটু বলতে চাই যে 20 বছর একটা অনুষ্ঠান বন্ধ ছিল এবং এই উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় রিয়েলিটি শো ছিল নতুন কুড়ি, যেখান থেকে আমরা শিল্পাঙ্গনের অসংখ্য তারকাকে পেয়েছি। এবং সেই 20 বছর বন্ধ থাকার পরেও নতুন কুড়ির জনপ্রিয়তা এতটুকু যে ম্লান হয়নি, সেটা কিন্তু আমরা আমাদের এবারের আয়োজনের মাধ্যমে বুঝতে পেরেছি।
এবং এই নতুন কুড়িকে ঘিরে সারা বাংলাদেশের অসংখ্য গানের স্কুল, নাচের স্কুল, আবৃত্তির স্কুল আবার খুলেছে, সেই ঘরগুলোতে আবার আলো জ্বলেছে। আপনাদের যারা আমাদের সামনে যারা আছেন এবং যারা অনুষ্ঠান দেখছেন তাদের অনুরোধ করব, যে সকল সাংস্কৃতিক কার্যালয় আবার দ্বার খুলে গেল, আর যেন তা বন্ধ না হয়, আবার যেন।
এই ছবিটি চেনা, মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি, এক পাশে তার জারুল গাছে দুইটি হলুদ পাখি। আমাদের এক পাশে আমাদের অতিথিরা আর আরেক পাশে পাখির মতো আমাদের ছোট্ট সোনা বন্ধুরা। এই নতুন কুড়িদের জন্য আমরা জোরে একটা করতালি দিতে চাই। অকৃত্রিম ভালোবাসা সবার জন্য।
একদম সবাই ট্রফি উঁচু করে একটু নিজেদের ভিক্টরিগুলো দেখাতে চাই, আর সেই সাথে করতালি হয়ে যাবে। আচ্ছা, আমরা একটু নামাই, আর একটু নামাই।
আচ্ছা, আমরা একটু আচ্ছা নামাও নাও, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, এবার ছোট্ট বন্ধুরা তোমরা নামো নামো নামো, একটু নামো। আচ্ছা নাও, হ্যাঁ তোমরা একটু নামো, হ্যাঁ তোমাদের হাসি মুখে একটা ছবি, হাসি মুখে একটা ছবি, একটা ছবি, একটা ছবি, একটা খালি দাঁড়াবো। ওকে, সব বন্ধুরা তোমরা তোমাদের সিটে বসে পড়ো।
আচ্ছা, তোমরা একটু থাকো, আমরা আরো কিছু ছবি তুলতে চাই, একটু থাকো।
হ্যাঁ একটু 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 একটা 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 যাদের আসনে চলে যাও, সিটে রেখে আসো। আচ্ছা, যাদের ক্রেস এগুলো আমাদের কাছে নিয়ে আসো।